কারোর গিবত গিয়ে কাউকে উল্টো পাল্টা বলে না, তুমি কখনো ভালো স্টুডেন্ট বা অ্যাসপিরেন্টস হতে পারো না। তোমার হয়তো ভালো নাও লাগতে পারে কোনো একটা ইউটিউব চ্যানেল, কোনো একটা শিক্ষকের কথা, সেগুলো তুমি অ্যাভয়েড করো ভাই, অ্যাভয়েড। অ্যাভয়েড অপশন তোমার কাছে আছে, ইগনোর অপশন তো তোমার কাছে আছে, কি দরকার ভাই? কিন্তু সে তো তার দ্বারা কোনো না কোনো কেউ অনুপ্রাণিত হচ্ছে, সেটা কেন তুমি দেখছো না? তো তোমার পছন্দ নাও হতে পারে। এই যে আমি একটা মানুষ, আমার আমাকে সবাই কি পছন্দ করে না ভাই? সবাই পছন্দ করতে পারে না। আর পৃথিবীতে আমি সবাইকে সবার পছন্দকারী মানুষ হিসাবে আসিনি, ঠিক আছে? আর আমার কোনো প্রয়োজনই নেই যে আমি সবার পছন্দের মানে পাত্র হই, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, অনেকেই পছন্দ করে, সেটা নিয়েই আমি হ্যাপি। যারা পছন্দ করে না সেটা আমার নোটিফাই করার দরকার নেই। চলো ভাই, এদিকে কি বলছে, একটি মেয়ের ছবির দিকে ইঙ্গিত করে রেখা বলল, ভেরি গুড, কি বলছে দেখো রেখা, ইনি হলেন আমার ভাইয়ের বাবার মেয়ে। তাহলে আমার ভাই এটা মনে করো তার বাবা, হ্যাঁ, আমার ভাইয়ের বাবার মেয়ে।
বোন।
আচ্ছা, আমার বাবার ভাইয়ের মেয়ে মানে কি? রেখা নিজে এটা তার ভাইয়ের বাবার মেয়ে মানে কি? সেই রেখারই বোন, তাই তো? রেখার কি সে বোন হয়ে গেল।
বোন। বোন। বোন।
কিছু আছে এটাই অ্যান্সার দুই। তারপরে এইগুলো পরীক্ষায় আসে, mirror image, very very good question. তো এখানে দেখো এটা এইদিকে আছে মানে কি, এটা কোন দিকে দেখো, তোমরা যারা বুঝতে পাও না এরকম এরর আছে তো, যদি কি করবে এই যে মিরর ইমেজের ক্ষেত্রে এইটা এই দিকে হয়ে যায়, তাহলে এরকম যদি থাকে দেখো, তাহলে এই যে চিত্রটা এই দিকে এসছে সেটা কোন দিকে হয়ে যাবে, এই দিকে হয়ে যাবে। তাহলে এই দিকে কোনটা আছে, এই দিকে এটা তো হবে না ভাই, এটাও হবে না, তাহলে দুটো এলিমিনেট হয়ে গেছে already.
Three, option three,
এবার দেখবো দেখো, এবার ভালো করে দেখো, এটা এটা এই দিকে আছে, তাহলে এবার কোন দিকে হবে, ঠিক উল্টো দিকটা হবে, ঠিক উল্টো
option three.
উল্টো দিক হবে।
দিকটা হবে, এই দিকটা হবে, ঠিক আছে, উল্টালে তো এদিকেই হবে। তাহলে কোনটায় আছে এটা, এরকম অপশন, এটা তো উপর দিকে হয়, এটা তো হবেই না, উপর দিকে তো হবেই না, নিচের দিকে রয়েছে একটা মাত্র তিন নম্বর অপশন। আর তাছাড়া তো শর্টকাট যুক্তি শিখিয়েছি, এ খুবই সোজা ভাই, প্রত্যেকটা ড্যাশে একটা করে বেড়েছে। দেখো কি হয়েছে, বি সি সি হয়েছে, বি সি সি একটা সি বেড়েছে, তারপর তিনটে সি হয়েছে, তারপর কটা হবে চারটে সি, চারটে সি,
ডবল সি। চারটে।
চারটে,
তারপর আবার বি পাঁচটা সি, তাহলে কি সি সি বি, কিছুই নেই। অ্যান্সার অপশন নাম্বার একেতে আছে। নেক্সট, এতটা ইজি থাকে না এটা, এটাও দেখো খুব সোজা। পরের পার্টে কি, যে কোনো একটা পার্টকে তুমি ফলো করো, তুমি ওয়াই জেডটা দেখো ক্লিয়ার করতে পারো সবচেয়ে বেশি ওয়াই জেডটাকে দেখলে, ও পি পিও পিওকে দেখলেও হবে, পিওকে দেখলেও হবে, ওয়াই জেডটাকে দেখলেও হবে।
দুটা।
আমি ও ওয়াই জেডটাকে দেখছি, দেখো এই দিকে ছিল, এই দিকে ছিল বাপু, এই দিকে চলে এসছে।
কি হলো এটা?
দেখো ওয়াইয়ের জায়গায় জেড চলে আসছে, জেডের জায়গায় ওয়াই, জাস্ট এটা খেয়াল করো। তাহলে ওয়াইয়ের জায়গায় জেড চলে আসছে আর এটা এগিয়ে আসছে বাঁ দিকে, ঠিক আছে, ক্লক ওয়াইজ।
সব এক কথা আছে।
তাহলে এইখানে এবার ওয়াই হবে আর এইখানে জেড হবে মিডিলে। তাহলে কোথায় আছে এইটা? এটাতে নেই, এটাতে নেই, এটাতে নেই, একটা অপশনই রয়েছে
দু নম্বর।
দু নাম্বার।
এইটা, ব্যাস কিচ্ছু নেই।
নেক্সট, জাস্ট ওরা কি ক্লকওয়াইজ ঘুরছে। আচ্ছা আচ্ছা, এবার বলছি দেখো নিম্নলিখিত প্রশ্নে প্রদত্ত ক্রমের অনুপস্থিত সংখ্যাটি নির্বাচন করো। করো ভাই, দেখো তিরিশের থেকে কত মাইনাস হয়েছে? তিরিশের থেকে কত মাইনাস হয়েছে?
দুই।
আচ্ছা
দুই।
মাইনাস দুই,
মাইনাস টু হয়েছে। তারপরে দেখো কত মাইনাস হয়েছে?
মাইনাস চার,
মাইনাস চার হয়েছে, ভেরি গুড।
চার।
তারপরে দেখো মাইনাস আট, তারপরে নিশ্চয়ই কত হবে?
মাইনাস আট,
মাইনাস ষোলো, তাই তো?
মাইনাস ষোলো,
তারপরে কত হবে? শূন্য থেকে মাইনাস,
মাইনাস বত্রিশ।
তাহলে শূন্য থেকে মাইনাস বত্রিশ বাদ দেওয়া মানে সেই মাইনাস বত্রিশই অ্যান্সার, অপশন নাম্বার এক। গ্যাপগুলো ডবল ডবল করে বাড়ছে। নেক্সট,
গুণ করে করে দিয়ে
হ্যাঁ দেখো এল মানে কত ভাই? বারো, মানগুলো মুখস্থ করবো ওই জন্যই লিখছি। ওয়াই মানে কত?
পঁচিশ।
ছাব্বিশ।
এই পঁচিশ, জেড মানে ছাব্বিশ।
পঁচিশ।
কে মানে কত? এগারো। ভি মানে কত?
এগারো। বাইশ।
বাইশ। তার মানে কি হলো দেখো, এটাতে কি কত মাইনাস হয়েছে? মাইনাস ওয়ান।
করে মাইনাস এক করে মাইনাস, দুই করে
এক।
এটাতে কত মাইনাস হয়েছে?
তিন করে মাইনাস,
তিন।
তিন করে
তিন।
কত মাইনাস?
তিন।
তিন মাইনাস।
তিন।
তিন মাইনাস। তাহলে এখানে জে আছে, জে থেকে যদি জে মানে কত?
দশ। দশ।
দশ, দশ থেকে এক মাইনাস মানে কত? আই হবে নয়।
নয়।
আই দিয়ে শুরু একটা মাত্র অপশন।
একটা অপশনের।
তাছাড়াও দেখা যাচ্ছে ডব্লিউ মানে তেইশ, তেইশ থেকে তিনবার দিলে কুড়ি, কুড়ি মানে টি, এটাই অ্যান্সার। আরও একটা সোজা করে দিয়েছে দেখো জে কে এল, তাই তো? তো জেরাই কী হবে? I, I J K L. আবার দেখো এরকম তিন করে গ্যাপ আছে আবার এদিকে, এরকমভাবে। নেক্সট, এবার এটা দেখো সিম্পল লজিক ভাই, বুঝতে পারছো যে কী হচ্ছে। তীরটাকে ফলো করো, তীরটা এদিকে ছিল, তারপরে এদিকে এলো, তারপরে এদিকে এলো, এবার কোন দিকে হবে? এইদিকে হবে তীর, তাই তো? এবার এদিকে হবে, তাই তো হওয়া উচিত।
অপশন।
প্রথমে এদিকে, তারপরে এদিকে, তারপরে এদিকে, তাহলে এবার কোন দিকে? এবার এদিকে না, এবার কোন দিকে হবে? এই দিকে হবে তীর। তাহলে এইদিকে তীর কোনটাই? এটা ফুল তীর নেই, এটাও নেই, তাহলে এই দূরত্ব থেকে একটা। এবার একটা জিনিস দেখো, এইগুলোর মাথায় কি ত্রিভুজ আকার আছে? সব কি আছে? ত্রিভুজ আকার। তাহলে এবার দেখো এখানে একটা যখন হয়েছে, একটা বেড়েছে, এখানে দুটো হয়েছে, এবার কটা হবে? তিনটে হবে। তো তিনটে দেখো এখানে ত্রিভুজ নেই, এখানে ত্রিভুজটা নেই, তাহলে এখানে ভুল হবে, প্রত্যেক ত্রিভুজ হবে, তাহলে এখানে তিনটে আছে কিন্তু এটাই ত্রিভুজ, চার অ্যান্সার। নেক্সট, আচ্ছা বিবৃতি সিদ্ধান্তে আসো। বিবৃতি বলছে কোনো লাল কালো নয়, তাহলে কোনো রেড কি বলছে দেখো, কোনো রেড, কোনো রেড কি ব্ল্যাক নয়, ঠিক আছে, কোনো রেড ব্ল্যাকের মধ্যে পড়ছে না, কোনো রেড, কোনো রেড নাকি ব্ল্যাকের মধ্যে পড়ছে না, মানে কোনো রেড কালো নয়, একদম সেপারেট। কোনো ইঁদুর কালো নয়, তাহলে কোনো ইঁদুর আবার কালো না, র্যাট আবার কি? র্যাট কালো না, তাহলে কোনো ইঁদুর, এটা র্যাট। এবার এই যে এটা কি রেড হতেও পারে নাও পারে, কিন্তু সেটা বলে দেয়নি। কিছু ইঁদুর লাল নয়, কিছু ইঁদুর লাল নয়, এটা কি বলে দিয়েছে? কিছু ইঁদুর লাল নয় বলে দিয়েছে?
না।
তাহলে এটা আমরা করতে পারবো না। কিছু লাল হয় কালো না, এর সঙ্গে তো কোনো সম্পর্কই নেই, তাহলে এটাও ভুল।
কোনোটাই অনুসরণ করে না।
দুটো
অ্যান্সার হবে কোনো সিদ্ধান্তই অনুসরণ করে না, অ্যান্সার হবে এইটা, কোনো সিদ্ধান্ত অনুসরণ করে না, অ্যান্সার করবা।
দুটো মাইনাস হলে তাহলে দুটো নেগেটিভ হলে তো হয় না কনক্লুশন।
তিন নম্বর
হ্যাঁ
তিন নম্বরটাই হবে দাদা।
দুটো নেগেটিভ হলে কোনো কনক্লুশন হয় না।
ব্যাস, তোমরা যেভাবে মনে রাখবে ভাই, আমি তো ভেন ডায়াগ্রাম করে করি, দুটো দুটো নয় হলে কোনো কনক্লুশনই হবে না, ঠিক আছে, তোমরা সেইভাবেই মনে রাখো, কিন্তু আমি ভেন ডায়াগ্রাম করে করি।
এটা হচ্ছে একটা এই মানে সবগুলো এরকম হবে।
আচ্ছা দেখো এখানে বলছি, দেখো লেফটকে লেফটকে লেখা হচ্ছে এই, ঠিক আছে, এটা ভালো আছে। দেখো এল মানে কত? বারো, তাই তো? বারোর থেকে এক মাইনাস, ইর থেকে দুই মাইনাস,
দুই মাইনাস।
আচ্ছা এফ থেকে
বারো থেকে দুই মাইনাস।
বারো থেকে দুই মাইনাস,
আচ্ছা দুই করে মাইনাস, তাহলে প্রত্যেকটার থেকে দুই করে মাইনাস।
সব দুই মাইনাস দাদা। জে দশ।
দেখো প্রত্যেকটার থেকে দুই করে মাইনাস, আর এখানে একটা ভয়েল তাই এক, ঠিক আছে। এখানেও দেখো প্রত্যেকটা থেকে দুই করে মাইনাস, এখানেও একটা ভয়েল তাই এক। এবারে এটাই আসো, দেখো প্রত্যেকের থেকে দুই মাইনাস করো, এস মানে উনিশ, উনিশ থেকে দুই মাইনাস করলে কত হবে? সতেরো। সতেরো মানে কয় দিয়ে শুরু হবে? কিউ দিয়ে শুরু হবে, তাই তো?
কিউ।
কিউ দিয়ে শুরু, ভেরি গুড।
ওটা লাস্টে করো,
দিয়ে শুরু হবে।
এবার দেখো ভয়েল, দেখো এখানে কটা আছে?
লাস্টে।
একটা, দুটো। এবার তোমরা হয়তো বুঝতে পারছো না যে ভয়েল না কি কীভাবে আছে, সে পরে আসছে মনে করো ভয়েলের গল্পটা। তো এবার তারপরে কত হবে দেখো, টি এর থেকে আর হবে, পি আছে, সব সেম আছে, তাহলে আলাদা কোথায়?
এ আর আই
এটুকু বোঝা গেল যে দুটো ভয়েল তাই দুই হবে, এটা অ্যান্সার।
হবে, হ্যাঁ।
নেক্সট, এখানে পাঁচজন সহকর্মী এমা, ইথান, গ্রেস, হ্যানা ও আইজাক একটি বৃত্তাকার টেবিলের কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। তাহলে কোন দিকে বসে আছে? কয়জন এখানে? পাঁচজন বসে আছে, ঠিক আছে, এখানে কিন্তু পাঁচজন বসে আছে, ঠিক আছে, পাঁচজন কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে, ভেরি গুড। হ্যানা বসেছে এমা এবং গ্রেসের মাঝখানে। সবসময় দুটো যেটা সেটা অ্যান্সার আগে বের করার চেষ্টা করবে, যে দুটোর সঙ্গে দুইজন ব্যক্তির সঙ্গে। আইজাক বসেছে ইথানের ডান দিকে, এই তো এখানে শুরু করো, আইজাক বসেছে ইথানের ডান দিকে, আইজাক বসে ইথানের ডান দিকে, তাই তো? তাহলে ইথান যদি করি, এখানে বসেছে কে? প্রত্যেকটার প্রথম অক্ষর লিখছি। এখানে কি আইজাক বসেছে ইথানের, এটা এখানে ইথান আছে, এখানে আছে আইজাক, একদম ডান দিকে কিন্তু, ঠিক আছে। ইথান ও এমা পরস্পরের পাশে বসেনি। এবার প্রথম গল্পে চলে আসো। হ্যানা বসেছে এমা ও গ্রেসের মাঝখানে। হ্যানা বসেছে কি এমা এবং গ্রেসের মাঝখানে, কিন্তু এখানে বলে দিয়েছে কিন্তু যে এমা, ইথান ও এমা পরস্পর কাছে নয়, তাহলে এমা নিশ্চয়ই এইখানে, ঠিক আছে। তাহলে কি হেনা বসেছে এমা ও গ্রেসের মাঝখানে, গ্রেস এখানে জি লিখেছি, আর এখানে হ্যানা আছে, এখানে নিশ্চয়ই এইচ লিখলাম, বুঝতে পেরেছো?
দাদা, এমা তো ইথানের পাশে বসে না, গেস্ট হবে এদিকে।
ইমাটা হবে না দাদা,
ইথান ও এমা পরস্পরে কি বলেছে?
ইমাটা হবে না ঈশানের পাশে।
ইথান ও sorry Ethan sorry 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 ও ইথান তো এখানে আমার আইজাকের পাশে বসবে তো, এটা এখানে এমা হবে, হ্যাঁ হ্যাঁ এখানে বলেছে
পাশে বসেনি।
একদম একদম।
ইথান, ইথান ও এমা পরস্পর বসেনি, ইথানের পাশে হবে না ওটা, সরি সরি। তাহলে নিশ্চয়ই এমা এর আইজাকের পাশে, আর হেনা তো এদের মাঝখানে, আর এখানে আছে তাহলে কে কইছে কি বাবাজি? গ্রেস। হুম, গ্রেসের ঠিক বাম দিকে কে বসে? তাহলে বাম দিকে কে বসছে?
হ্যাঁ না,
হেনা বসেছে, অ্যান্সার হবে Hannah, Hannah option three. Next, তারপর দেখো পাঁচ বন্ধু রয়েছে একটি বৃত্তাকার একই রকমভাবে, তাহলে পাঁচ বন্ধু, হ্যাঁ কেন্দ্রের দিকে মুখ করে আছে, তাহলে পাঁচজন, এরকম পাঁচজন আছে। বি বসেছে সি এর ঠিক বাম দিকে, তাহলে বি বসেছে সি এর ঠিক বাম দিকে, ঠিক আছে বাম দিকে। জি সি এর ঠিক পাশে বসেনি, বসেনি, সি এর পাশে হবে না, ঠিক আছে। এইচ বসেছে পি এর ডান দিকে দ্বিতীয় স্থানে। আচ্ছা তাহলে দেখো এইচ বসেছে পি এ, দেখো এখানে বলে দিয়েছে কিন্তু জি সি এর ঠিক পাশে বসেনি, তাহলে ধরে নিলাম জি বি এর পাশে বসেছে, ধরেই নিলাম আমরা। এবার দেখো তাহলে এইচ বসেছে পি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, তাহলে পি এর ডান দিকে যদি দ্বিতীয় স্থান করতে যাই
এই জিটা বসালে হবে না।
জি এর ওখানে এইচ বসাতে হবে, জি এর ওখানে এইচ।
তাহলে জিটা বসানো যাচ্ছে না, তাহলে জি এর ওখানে আমরা এইচটা বসাতে পারি। তাহলে দেখো পি এর পাশে যদি লাগ তাহলে এই দিকে হয়ে যাচ্ছে দেখো, ঠিক আছে।
একদম।
তাহলে এইখানে কে বসবে? এইখানে কে বসবে? তাহলে
জি।
জি বলছি, জি।
জি বসে যাবে।
কি হবে?
জি বসে যাবে, ব্যাস এইটা কিন্তু বুঝতে হবে।
জি সি এর পাশে বসেনি।
এবার এই কারণ এখানে বলে দেখো জি সি এর ঠিক পাশে বসেনি, ঠিক পাশে বসেনি, দেখো পাশে কিন্তু বসে উনি। তাহলে অ্যান্সার কি চেয়েছে? এইচ বসেছে পি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, এইচ বসেছে পি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, ভেরি গুড করে ফেলেছি। পি এর ঠিক ডান দিকে কে বসে আছে? তুমি যেদিকেই করো না কেন পি এর ঠিক ডান দিকে জি আসবে,
এইচ।
ডান দিকে জি। তুমি যদি এখানেও পি বসাতে, এখানে পি বসাতে তাহলে এই দিক দিয়ে হতো।
ঠিক আছে।
জি হবে।
হ্যাঁ জি হবে অ্যান্সার তো। পি এর ঠিক ডান দিকে কে বসে অ্যান্সার চেয়েছে না। এটা দেখো একই রকম ভাই একটু আগে শিখলে, তাহলে এই দাগগুলো এদিকে হয়ে যাবে, চিত্রটা এদিকে হয়ে যাবে জাস্ট,
আচ্ছা
আর যে বক্স বাবু বক্সে থেকে যাবে। এই চিত্রটা কোথায় আছে?
Option A.
A.
Option A, তাহলে এইটা অ্যান্সার হয়ে যাবে। এটা হবে না, তিন হবে না, চার হবে না, ঠিক আছে। এটা কিন্তু দেখ ঘুরিয়ে দিয়ে এটা, আর এ দুটো তো হবেই না। নেক্সট, আচ্ছা প্রদত্ত জিজ্ঞাসা চিহ্ন স্থানে কী হবে তাই দেখো, তেত্রিশ, তারপরে কি হবে
ডবল
ডবল সিরিজ।
বত্রিশ,
তেতাল্লিশ চল্লিশ
চল্লিশ
দেখো ডবল সিরিজ
পঁয়তাল্লিশ।
চল্লিশ চল্লিশ।
আছে। তাহলে দেখো একটা সিম্পল লজিক, চুয়াল্লিশ থেকে প্লাস ওয়ান হয়েছে, তাহলে এখানে কী হবে তেতাল্লিশ হবে, কী হয়ে যাবে তেতাল্লিশ হয়ে যাবে, ঠিক আছে।
এর আগে সময় একক করো। করতেছি এখন।
এবার দেখো তেত্রিশ এর থেকে এক মাইনাস বত্রিশ, বত্রিশ থেকে এক মাইনাস একত্রিশ, হ্যাঁ ঠিক আছে ডবল সিরিজ যাচ্ছে, ওগুলো এক মাইনাস করে এগুলো কী হয়েছে প্লাস ওয়ান করে, তাই তেতাল্লিশ আর একে চুয়াল্লিশ আর একে পঁয়তাল্লিশ, তেতাল্লিশ হবে নিশ্চয়ই এখানে অপশান থ্রি। নেক্সট, এটা দেখো এ বি সি এই তিন জায়গায় কী বসালে তুমি একশো পনেরো পাবে। তো দেখা যাক কীভাবে করা যায়।
প্রথমটা প্লাস ডাবলটা গুণ মাইনাস
একমাত্র দেখতে পাই যে এই দুটো গুণ করলে পাঁচ আঠারো নব্বই আর পঁয়ত্রিশ কত হয়,
পাঁচ পাঁচ আঠেরো ইন্টু পাঁচ প্লাস পঁয়ত্রিশ
একশো পঁচিশ
একশো পঁচিশ
মাইনাস দশ।
আর এখানে মাইনাস দশ।
মাইনাস টেন
মাইনাস দশ
তাহলে এ মানে কি করলাম, এ মানে কি হলো, এ মানে প্লাস হলো,
পি মানে মাইনাস, পি মানে গুণ আর এ মানে প্লাস। প্লাস
প্লাস
বি মানে কি হলো
বি মানে গুণ, গুণ
গুণ হলো, সি মানে কি হলো মাইনাস হলো। তাহলে
মাইনাস
মাইনাস
পরেরগুলো করতে হবে এইভাবে। হ্যাঁ সাত তেইশ অঙ্ক কত হয়, সাত
একানব্বই।
একশো একষট্টি
সাত তেইশ একশো একশো সাত দুটো চোদ্দো কত হচ্ছে, তিনশো একুশ, একশো একষট্টি।
একশো একষট্টি
হ্যাঁ একশো একষট্টির থেকে একচল্লিশ বাদ দিলে কত হয়,
একশো একষট্টি থেকে একচল্লিশ যোগ হবে
যোগ হবে যোগ হবে এটা।
তাহলে যোগ করো, যোগ করলে কত হয়
দুশো সতেরো
দুশো সতেরো, তার থেকে পনেরো বাদ দিলে কত হয় সতেরো, না ভুল বললে
না কোনো এসএমএস ঢোকে না একাউন্ট।
চল্লিশ, না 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 দুশো সতেরো না।
ভুল ভুল যোগ করলে
দুশো দুই।
দুশো দুই
দুশো দুই, দুশো দুই থেকে পনেরো বাদ দিলে একশো সাতাশ, হ্যাঁ ঠিকই আছে।
দুশো দুই হয়ে
তো এটাও একইভাবে করবো আমরা, প্রথমে এ মানে যোগ, আর তাহলে কী হবে, আর এটা গুণ, গুণের কাজটা আগে করবো। চার পাঁচা কুড়ি, কুড়ি আর আটে কত হবে আঠারো,
আঠাশ
আঠাশ মাইনাস
কুড়ি আর আটে
আঠাশ
উনিশ পাঠাইছে নাকি আমার
আঠাশ, সরি আঠাশ থেকে নয় বাদ দিলে কত হয়, এই মাইক্রোফোনটা অফ করো,
আঠাশ
আঠাশ।
উনিশ
উনিশ উনিশ।
হ্যাঁ, রাকেশ ভাই মাইক।
এ কে গো মাইক্রোফোন অফ করতে পারছো না?
রাকেশ মাইক অফ করো। সরি দাদা।
নেক্সট দেখো কোনটা পরিবর্তন করতে হবে। তো দেখো আমি যদি প্রথম ভাগ গুণকে যদি করার চেষ্টা করি তো দেখো এখানে ভগ্নাংশে চলে আসবে, কিন্তু সমান সমান এই পারে দশ আছে, তাহলে এটা কিন্তু দেখো যদি আমি গুণ করি তিন দুগুণি ছয়, কিন্তু এককে যদি আমি এগারোতে ভাগ করি এক বাই এগারো আসে, তাহলে কোনো মতে হচ্ছে না, এটা কিন্তু হলো না।
অপশন
আমি গুণ গুণগুলোকে সবসময় আগে দেখবো, গুণ ভাগগুলো, তাহলে গুণটাকে করে দেখি এইবার, এবার এখানে গুণের জায়গায় এটা করে বসি, দেখি কি আসে।
ওটাই হবে তো।
দশ গুণ তিন ভাগ দুই, হ্যাঁ কাটাকুটি যায় এভাবে হলে হয় জানো তোমরা, পাঁচ প্লাস এক সমান সমান এগারো, দেখা যাক হয় কিনা। তাহলে পাঁচ আর একে ছয় করে দাও এদিকে, এদিকে কত আসছে পনেরো, পনেরোর থেকে
পনেরো।
ছয় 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 হবে না তো?
পনেরোর থেকে চার বাদ, এটা চার হবে, পনেরোর থেকে চার বাদ দিলে কত হবে এগারো হবে, তাহলে এটাই আসছে অ্যান্সার অপশন তিন।
আসতে ছয় হবে না তো? হ্যাঁ, চার চার।
নেক্সট, এটা খুবই সোজা, এটা এরকম আছে যদি উল এবার এই যখন উল্টাবে তখন কি হবে গোলটা ফুল হয়ে যাবে, ঠিক আছে, এটা কি হয়ে যাবে ফুল হয়ে যাবে, তাই দুই অ্যান্সার, কিচ্ছু না, পেজ উল্টালে।
দ্বিতীয় নাম্বার।
তারপরে এটা কি হবে দেখো ভাই, পি টি ষোলো আর চারে কুড়ি, কুড়ি আর চারে চব্বিশ, চব্বিশ আর চারে আঠাশ, আঠাশ মানে কিন্তু কত ছাব্বিশ, সাতাশ, আঠাশ, মানে দুই ঘর বি, তাহলে আবার বি, বি আর চারে কত মানে দুই আর চারে ছয়, মানে কয় শুরু হবে ই দিয়ে হবে না, এফ দিয়ে শুরু হবে।
ছয়। এফ হবে, এফ।
তারপর এম মানে তেরো, তেরো আর চারে সতেরো, সতেরো আর চারে দেখো একুশ, একুশ আর চারে পঁচিশ, পঁচিশ আর চারে উনত্রিশ, উনত্রিশ মানে কত জেডের পরে কয় ঘর তিন ঘর, তিন মানে সি, সি দিয়ে শুরু হবে, এফ সি, এফ সি এটা নেই এক নম্বর, প্রত্যেকটা চার করে মাইনাস আছে।
এক নম্বর।
এখানে আছে প্রদত্ত দেখো প্রত্যেকটার প্রথম অক্ষর আলাদা, তাহলে সোজা হয়ে গেল। বর্ণ বর্ণক্রম অনুসারে সাজানো মানে মানে ওই দৃশ্য নয়, প্রত্যেকটা দেখো খুবই সোজা, তাহলে বিটা আগে আসবে, দেখো প্রথম অক্ষর প্রত্যেকটারই আলাদা, দুই নম্বরটা আগে আসবে, তারপরে কি সিটা আগে আসবে মানে একটা আগে আসবে,
দুই এক
এক নাম্বার,
তারপরে চার আগে আসবে, তারপরে পাঁচ, তারপরে তিন, কোনটা আছে
চার নাম্বার। আর দেখা দরকার নেই।
তবে তিন।
দুশো চোদ্দো, এটা লাগে, এটা
অপশন এ।
অপশন এ।
লাগে, এটা নেক্সট ক্যারটকে একাশি, দেখো এগুলোকে যোগ করলে কত আসে দেখো তিন আর একে চার, এভাবে মুখোমুখি করে মানগুলো মুখস্থ রেখে দেখো পিছন দিক দিয়ে করতে করতে আসে দরকার হয়।
যোগ করে পঁচাত্তর।
তিন একে চার, আঠারো চারে বাইশ, বাইশ আর আঠারো কত হবে চল্লিশ, চল্লিশ আর চল্লিশ আর পনেরো কত হয়?
চল্লিশ। পঞ্চান্ন।
পঞ্চান্ন আর কুড়ি
পঞ্চান্ন, পঞ্চান্ন আর কুড়ি পঁচাত্তর।
পঁচাত্তর। তাহলে পঁচাত্তর প্লাস ছয় করলে একাশি। তাহলে এটুকু বুঝতে পারলাম যে এখানে তিনখানা সংখ্যা, তার জন্য এই ছখানা সংখ্যা, তাই ছয় যোগ। পরেরটা দেখলেই বোঝা যাবে। ব্রকলি দেখো কত হচ্ছে যোগ করে, বি মানে দুই আর আঠারো কুড়ি, কুড়ি আর পনেরো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিন আর তিন ছয়, পঁয়ত্রিশ আর ছয় কত হলো? পঁয়ত্রিশ আর তিন আটত্রিশ, আটত্রিশ আর তিন একচল্লিশ, একচল্লিশ আর পনেরো ছাপ্পান্ন, ছাপ্পান্ন এল মানে বারো, ছাপ্পান্ন আর বারো কত হবে? আটষট্টি, আটষট্টি আর নয়ে
সাতাত্তর।
সাতাত্তর। তো সাতাত্তরের সঙ্গে কত যোগ করলে পঁচাশি হয়?
পঁচাত্তর প্লাস আট,
আট যোগ করলে দেখা যাক এখানে আট যোগ করলে এখানে আটটা অক্ষর আছে কিনা, তিন আর তিন ছয়, হ্যাঁ তাহলে অক্ষর অনুযায়ী, তাহলে যতগুলো অক্ষর ততগুলো যোগ করলে হচ্ছে, সেভাবে করবো। তাহলে মোট মোট মান বের করে, তাহলে এখানে মোট মান বের করে এখানে কটা অক্ষর আছে? তিন আর তিন ছয় আর দুই আট, এখানেও আটটা আছে। তাহলে মোট মোট মান বের করো, তাহলে এখানে দেখো কত আসছে। তাহলে এখানে এম মানে তেরো, তেরো আর এখানে ইউ মানে কত? ইউ মানে কত? একুশ, তেরো আর একুশ কত হবে? চৌত্রিশ, চৌত্রিশ আর উনিশ কত হবে?
চৌত্রিশ।
বাহান্ন, তাই তো নাকি?
বাহান্ন না, তিপ্পান্ন, তিপ্পান্ন।
তিপ্পান্ন।
আচ্ছা তাহলে তিপ্পান্ন, তিপ্পান্ন আর আটে কত হবে?
একষট্টি।
একষট্টি, একষট্টি আর আঠারো কত হবে?
Seventy nine.
Seventy nine. আর পনেরো পনেরো তিরিশ কত হবে?
আর তিরিশ।
তিরিশ।
একশো নয়।
একশো নয়, একশো নয় আর তেরো কত হবে?
একশো নয় আর তেরো একশো বাইশ।
একশো বাইশ প্লাস আটটা অক্ষর,
একশো বাইশ।
একশো তিরিশ।
একশো তিরিশ।
তো এইগুলো কিন্তু প্র্যাকটিস না থাকলে আসবে না তাড়াতাড়ি, এটুকু মাথায় রেখো। তোমার এখন মনে হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু প্র্যাকটিস না থাকলে তাড়াতাড়ি আসবে না। আর এটাই দরকার। রিজনিং সবাই সবাই জানে, টাইম দিলে সবাই পারবে, কিন্তু টাইমটাই তো নেই। মাত্র এক ঘন্টা, এক ঘন্টার ভিতরে রিজনিং করতে হবে, ম্যাথ করতে হবে, তোমার জিকে করতে হবে কলকাতা পুলিশ প্রিলিমসে। এফ সি কিউ বি দেখো, দেখো কীভাবে আছে দেখি। এফ এর ভ্যালু কত?
মাইনাস
সিক্স আছে, তিন আছে,
মাইনাস ফোর,
মাইনাস ফোর।
তাহলে দেখো এখানে কত? দুই আছে, এখানে কি আছে? আচ্ছা এখানে তিনকে দেখো তোমাদের হিসাবে সুবিধা হয়ে যাবে। তিনকে এখানে কি লিখতে পারি আমরা? ছাব্বিশ আর তিন আঠাশ লিখতে পারি, আঠাশ লিখতে পারি, আঠাশ উনত্রিশ, উনত্রিশ, ছাব্বিশ আর তিন উনত্রিশ হয় না? তাহলে সতেরো এখানে আছে তেরো, তাহলে দেখো চার করে মাইনাস আছে, কি আছে? চার করে মাইনাস আছে। তাহলে এরকমভাবে দেখবে যে কোন অপশানটাতে এমন আছে যে চার করে মাইনাস হবে, কোনটা আছে?
লাস্টেরটা
কোন অপশান আছে দেখো,
কিসেরটা হলো?
শেষেরটা আছে।
তাহলে দেখো এটা দিয়ে আমি সাতাশ ধরি, সাতাশ থেকে চার বাদ দিলে তেইশ হবে, তেরোর থেকে চার বাদ দিলে নয় হবে, সাতের থেকে চার বাদ দিলে কত হবে? তিন হবে। তাহলে এটাই আনসার, অপশন এটা।
তিন।
এইভাবেই রিজনিং হয়। তো রিজনিং প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে তোমার, প্র্যাকটিস নেই REASONING প্র্যাকটিস, ঠিক আছে? চলো পড়া কি আর ধরি এবার।